নমস্কার বন্ধুরা, আজকের অন্য কোনো গাছের পরিচর্যা নয়, আজকের একদম বারুইপুরের সামন্ত নার্সারিতে নিয়ে এসেছি আপনাদের। আমি এখান থেকে গাছ সংগ্রহ করি এবং এই কাকাও থাকেন, এনাকেও দেখতে পাবেন, বা সামন্ত নার্সারির যিনি মালিক সুবল সামন্ত, তাকেও দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এনাদের কিন্তু মুচিসাতে nursery রয়েছে। তো এখানে বা অর্থাৎ বারুইপুরে কিন্তু রাসমাঠ, যেটা রাসমেলা চলছে এখন, তো এনাদের পার্মানেন্ট দোকান, এটা সারা বছর থাকে এখানে। তো এখানে বিভিন্ন ফুল, ফল বা যে কোনো সবজির চারা বলুন, বেগুন, লঙ্কা, এরকম ধরনের সমস্ত গাছ পেয়ে যাবেন, ইনডোর, আউটডোর, তারপরে বিভিন্ন ধরনের ফল, যে কোনো ফুল, সিজনাল ফ্লাওয়ার হোক বা পার্মানেন্ট প্ল্যান্ট যেগুলো সারা বছর ফুল দেয় সেরকম, এরকম কিন্তু প্রচুর গাছ এই সময় কিন্তু এনারা রেখেছেন, পেয়ে যাবেন। যে গাছ আপনাদের হয়তো প্রয়োজন এখানে পেলেন না, ওনাকে বললে, অর্ডার করলে উনি কিন্তু এনেও দেন। দেখুন পিটুনিয়া, পিটুনিয়া কিন্তু রেডি একদম। তো দাম সবটাই জানবো, ধরে ধরে দাম জিজ্ঞেস করব, বলবেন সামন্ত দা অর্থাৎ সুফল সামন্ত, তিনি কিন্তু বলবেন দাম সব গাছেরই। তো দেখতে হবে ভিডিওটা। এইরকম প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও, গাছের পরিচর্যাই ম্যাক্সিমাম আসে, কিন্তু মাঝে মাঝে এরকম nursery visit অথবা কখনো কারুর সাজানো গোছানো সুন্দর ছাদ বাগান কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে আসে। তাই বলবো যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যে 6টায় যখন বাগান সংক্রান্ত ভিডিও দেবো, সেটা গাছের পরিচর্যাই হোক বা অন্য কোনো বাগান সংক্রান্ত, গাছ সংক্রান্ত ভিডিও, সেগুলো সবটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ট্রবেরি থেকে টেবিল কামিন থেকে শুরু করে এখানে যে ডোয়ার্ফ ভ্যারাইটির যে ভেরিগেটেড জেড প্ল্যান্ট সব পেয়ে যাবেন। এখানে দেখুন যে মুসাম্বি লেবু থাই ভ্যারাইটিসের, সেগুলো পাবেন। এরকম প্রচুর আছে গাছ, সেগুলো তো দেখাবোই। এই দেখুন আম, বারো মাসি যে আম, মালটা, সমস্ত কিছু, মানে সব ফল, সবেদা, এরকম সব পেয়ে যাবেন। আর এই যে মেলা চলছে, যখন সামন্তদা অর্থাৎ সুফল সামন্তের সাথে কথা বলবো, তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে একটা নয়েজ আসতে পারে, কারণ মেলার মধ্যে রয়েছে সার্কাস আছে, সেখানে গান চলছে, গানের আওয়াজ আসতে পারে, তো সেই জন্য একটু মানিয়ে নেবেন। আর দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু সমস্ত গাছ, ছোট গ্রো ব্যাগ থেকে শুরু করে বড় গ্রো ব্যাগ, অর্থাৎ ছোট গাছ থেকে শুরু করে বড় গাছ, সব ধরনেরই আছে। এখানে সিজনাল ফ্লাওয়ার যেগুলো সেকেন্ড পটিংয়ের গাছ, অর্থাৎ ইনকা গাঁদা বলুন বা পিটুনিয়া বলুন, সেকেন্ড পটিংয়ের গাছের দাম শুরু কিন্তু মাত্র 10 টাকা থেকে। আর এই বোগেনভিলিয়া বা বাগান বিলাস দেখছেন, এ কিন্তু মাল্টিগ্রাফটেড আছে, অর্থাৎ একটা গাছে অন্তত 6টা 7টা কালার গ্রাফটিং করা আছে, সেই গাছও কিনতে পারেন। সমস্ত কিছুর দাম কিন্তু আজকে থাকছে, অবশ্যই উনি বলে দেবেন সুফলদা, যিনি সুফল সামন্ত, না সামন্ত নার্সারির যিনি কর্ণধার। তো যাই হোক, এই যে দেখছেন পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যে সমস্ত জবাগুলো রয়েছে বা বারোমাসি শিউলি, অ্যাডেনিয়াম, সবটাই কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন অতি সহজে। আর যেটা বলার যে এই যে বারুইপুর রাসমাঠ, এখানে কিন্তু অনেক nursery আছে, তবে এই সামন্ত নার্সারির কিন্তু একটু পুরনো এবং অনেকটাই কিন্তু নাম, যারা জানেন এখান থেকে কেনেন। আমার আর দ্বিতীয়বার বাড়িয়ে বলার কিছু নেই বা অন্য কোনো কিছু বলারও নেই। আপনারা গাছ নিলে বা প্ল্যান্ট এখান থেকে সংগ্রহ করলে নিজেরাই বুঝতে পেরে যাবেন। তো যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। যারা বারুইপুরের কাছাকাছি থাকেন, রাসমাঠ চেনেন, রাসমাঠে কীভাবে আসবেন, যারা চেনেন না তাদেরকেও ঠিকানা বলে দেবেন এই সুফল সামন্ত। তো এখানে কিন্তু প্রচুর nursery ও আছে যেমন, তেমন কিন্তু সুফলদার nursery তার মধ্যে অন্যতম। এই দেখুন, এখানে কিন্তু যে রক্ত গাঁদা বা দেশি যে গাঁদাগুলো সেগুলোরও চারা পেয়ে যাবেন। তো এখানে আসলে আপনারা নিরাশ হয়ে বা হাত খালি হাতে ফিরবেন বলে আমার মনে হয় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাদা গাঁদা, সাদা গাঁদা, ইনকা গাঁদা, বাসন্তী কালারের, হলুদ কালারের বা অরেঞ্জ, যে সব ধরনের কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে পুনে ভ্যারাইটিসের যে চন্দ্রমল্লিকা প্রচুর পরিমাণে রয়েছে এখানে, এখান থেকে সংগ্রহ করে নিতেই পারেন আপনারা। এরকম সিজনাল ফ্লাওয়ার তো রয়েছে এখন, আর তার পাশাপাশি রয়েছে বিভিন্ন ফুল ফল যেগুলো পার্মানেন্ট সারা বছর থাকবে সেরকম গাছও। ডালিয়ার চারাগুলো দেখুন খালি, একদম মানে হেলদি প্ল্যান্ট যাকে বলা যায় এই যা ডালিয়ার। এছাড়াও ইনডোর প্ল্যান্টও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। এখানে হ্যাঙ্গিং পটও পাওয়া যায়, যেগুলো ঝুলন্ত টব হ্যাঙ্গিং আকারে রাখা যায়, সেই রকম কিন্তু হ্যাঙ্গিং পটও এখানে রয়েছে। তো আপনারা যদি আসেন এখানে ভিজিট করেন, তাহলে আশা করি যারা বাগানপ্রেমী, গাছপ্রেমী তারা কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ অবশ্যই করতে পারেন। দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা, প্রত্যেকটা গাছ যথেষ্ট কিন্তু ঝোপালো এবং কুঁড়ি ধরে আছে, পুনে ভ্যারাইটিস সবকটাই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে এখানে গাঁদা যেগুলো রয়েছে, এই গাঁদাগুলোও কিন্তু এখানে রয়েছে, এগুলোও আপনারা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনাদের বাগান সাজানোর ক্ষেত্রে ভীষণ ভালো একটা সুন্দর এই সিজনাল ফ্লাওয়ারের এই গাঁদা ফুল দারুণ লাগে। ভালো এরিকামাম অনেকেই খোঁজেন, এখানে ট্রাই করতে পারেন, দেখতে পারেন। তো চলুন এবার আর কথা না বাড়িয়ে একেবারে সোজাসুজি চলে যাব সুফলদার কাছে।
নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি ভালো আছেন আপনারা প্রত্যেকে। আজকের একটা nursery র খোঁজ দেব বারুইপুর সংলগ্ন এরিয়ায় যারা থাকেন, বারুইপুর রাসমাঠের সামন্ত নার্সারি, সুফল সামন্ত। তো তার nursery তে কি কি গাছ পাওয়া যায়, কি কীভাবে মানে আপনারা আসতে পারবেন, কিভাবে এখান থেকে আসলে কোন ধরনের গাছ পাবেন, সবটা থাকছে। তো সবার প্রথমে যেটা বলবো যে সামনে এখন কিন্তু রাসমেলা চলছে বারুইপুর রাস ময়দানে। তো সেক্ষেত্রে এই যে নয়েজটা আসছে দেখছেন, এটা সার্কাসের অ্যানাউন্সমেন্ট চলছে, তো তার মাঝেই করতে হবে ভিডিও। তো দাদার সাথে কথা বলে নেব যে কি কি গাছ পাওয়া যাচ্ছে, তারা কি কি গাছ রাখছেন এবং কি কি গাছ অর্ডার দিলেও এনে দিতে পারবেন। তো চলুন সুফল দা, এই সামন্ত নার্সারির মালিক যিনি, তার সাথে কথা বলে নিই।
তো বন্ধুরা, এই যে সুফল দাস, সুফল সামন্ত, বারুইপুর রাসমাঠের সামন্ত নার্সারির ওনার। তো দাদাকে বলবো যে আপনার নার্সারির নাম, আপনার নাম আর ঠিকানাটা একটু বলে দিন যে কিভাবে আসবে লোকে।
আচ্ছা, আমার দোকানের নাম সামন্ত নার্সারি।
আচ্ছা,
আমার দোকানটা বারুইপুর রাসমাঠ।
হ্যাঁ,
আসবেন আপনারা ক্যানিং থেকে এদিক থেকে এলে আপনারা পুরো একদম রাসমাঠে নামতে পারবেন। আর আপনার ট্রেনে করে আসলে আপনি ট্রেনে বারুইপুর স্টেশনে নেবে, ওখান থেকে 10 টাকার অটো করে রাসমাঠে চলে আসবেন।
ট্রেন করে আসলে। হুম, তোমার এখান থেকে যারা আসবে দর্শক বন্ধুরা, তারা কি কি গাছ পেতে পারে,
সিজন ফ্লাওয়ারের সমস্ত গাছ এখানে
পাওয়া যাবে?
পাওয়া যাবে। ছোট ছোট গাছ 2 ইঞ্চির গাছ আমরা 10 টাকা করে বেচি, ঠিক আছে?
আচ্ছা, মানে 10 টাকা থেকে শুরু, মানে গাঁদা গাছ হোক বা পিটুনিয়া বা ইমপ্রেশন সব।
10 টাকা থেকে হ্যাঁ হ্যাঁ, 10 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর বড় গাছ নিলে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, যে যেরকম গাছ পটে আছে সেরকম দাম হবে।
আচ্ছা, আর জবা কীরকম আছে এগুলো?
জবা আপনার 50 টাকা থেকে এখন 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এছাড়া ফলের গাছ কি কি আছে?
ফলের গাছ আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, জামরুল সমস্ত কিছুই আছে, সব ফল সমেত।
আচ্ছা, ফল সমেত পাবে। বা এই যে ট্রপিক্যাল যে ফলের যেগুলো আছে থাই ভ্যারাইটিস বা এইগুলো কি পাওয়া যাবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থাই ভ্যারাইটিসও গাছ আছে, আপনার যা যা খুঁজবেন পেয়ে যাবেন।
আচ্ছা, যেটাই পাবে পেয়ে যাবে।
হ্যাঁ,
তো তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও, আমি স্ক্রিনের উপর দিয়েও দেবো।
9903269308।
আচ্ছা, এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করলেও পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো হোয়াটসঅ্যাপ করে কি কি গাছের ছবি সেটা তুমি পাঠিয়ে দিতে পারবে, যদি কেউ জানতে চায় যে এই গাছ আছে কিনা বা, তো সেইটা জানিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর অনলাইন তো করো না, এসে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কয়েকটা গাছ একটু হাতে তুলে দেখাও যে মানে কীরকম গাছ কী দামে পাবেন দর্শকরা। তো এটা হচ্ছে গাঁদা, তাই তো? কি গাঁদা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রাগন গাঁদা।
আচ্ছা, ড্রাগন গাঁদা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 30 টাকা দাম।
দেখুন বন্ধুরা, এইগুলো 30 টাকা করে এই ড্রাগন গাঁদাগুলো। আর আর কি আছে দেখবো। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, একবারে কুঁড়ি ধরা। এগুলো কত করে আছে?
এটা 40 টাকা করে দাম।
এই গ্রো ব্যাগেতে, বড় গ্রো ব্যাগ দেখুন, 40 টাকা করে এই চন্দ্রমল্লিকাগুলো আপনারা পেয়ে যাবেন, রেডি গাছ একদম, তাই তো? নিয়ে পটিং করে দিলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম রেডি গাছ।
ঠিক আছে, তো দেখুন ফুলের কালারও বোঝা যাচ্ছে। তো দেখি আর কি কি গাছ দাদা দেখায়। তো এই যে এগুলো চন্দ্রমল্লিকা, এগুলো কি ভ্যারাইটির?
এগুলো পুরো ভ্যারাইটিস,
পুনে ভ্যারাইটিসের চন্দ্রমল্লিকা, টপ সমেত রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো কি দাম আছে?
100 টাকা দাম এগুলো।
এগুলো 100 টাকা করে। এগুলো অনেক বড় হয়, তাই তো? ফুলের আকার অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো বড়। হ্যাঁ
আচ্ছা, ফুলের আকার অনেক বড় হয় পুনে ভ্যারাইটিসের, পুরো গাছ ভরে আছে দেখুন কুঁড়িতে, 100 টাকা করে টপ সমেত ফিটিংস গাছ। তো দেখি আর কি কি আছে। তো এগুলো দেখছেন বন্ধুরা ডায়ান্থাস, তাই তো?
হ্যাঁ, এগুলো দাম এগুলো 30 টাকা।
এর ডায়ান্থাস কি দাম আছে? 35, 35। এরকম টবে ফিটিংস গাছ 35 টাকা করে আপনারা এখান থেকে পেয়ে যাবেন বারুইপুর রাসমাঠ সামন্ত নার্সারি থেকে। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পুনে ভ্যারাইটিসের জবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পুনে ভ্যারাইটি জবা। এগুলো গ্রো ব্যাগে আছে। কত ইঞ্চি গ্রো ব্যাগে আছে এটা?
এটা 6 ইঞ্চি প্যাকেট আছে,
6 ইঞ্চি প্যাকেটে আছে। কত দাম এগুলো?
70 টাকা।
এগুলো 70 টাকা করে, তাই তো?
70 টাকা, হ্যাঁ
এবারে কম বেশি নিলে দাম তো হবে নাকি?
কম হবে। হ্যাঁ হ্যাঁ কম হবে।
ঠিক আছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, দেখুন এখানে কিন্তু প্রচুর মানে সম্ভার রয়েছে ফুল গাছের এবং কিছু কিছু ফল গাছও এবার আমি দেখে নেবো। আর তার আগে দেখবো ডালিয়া। এখানে ডালিয়ার রেডি চারা রয়েছে দেখতে পাচ্ছেন। তো সামন্তদাকে বলবো একটু দেখাতে হাতে তুলে যে ডালিয়াগুলো কি দাম রেখেছেন। তো দেখতেই পাচ্ছেন একেবারে হেলদি প্ল্যান্ট ডালিয়াগুলো। তো এগুলোর কি দাম আছে?
30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এগুলো 30 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু 30 টাকা করে পেয়ে যাবেন এই ডালিয়াগুলি আপনারা। তো এখানে বাগান বিলাস প্রচুর রয়েছে, আমি একটাই তুলে হাতে তুলে দেখাতে বলবো। আর এই তো নয়েজ আসছে, গান চলছে, কারণ মেলা চলছে এখানে, তো দেখতেই পাচ্ছেন। তো এই বাগান বিলাস বা বোগেনভিলিয়াগুলো কি দাম পাওয়া যাবে?
এই প্যাকেটেরগুলো হচ্ছে নর্মাল তো, এগুলো 100 টাকা করে। আর এগুলো
আচ্ছা, প্যাকেটেরগুলো নর্মাল 100 টাকা। আর এগুলো কি মাল্টিগ্রাফটেড?
হ্যাঁ মাল্টি গ্রাফটিং, ওগুলো 600, 800, 1000,
মাল্টিগ্রাফটেড কত? আচ্ছা, 600, 800, 1000, এগুলো মাল্টিগ্রাফটেড। একটার সাথে কতগুলো করে বাঁধা আছে কালার?
8টা, 8টা, 9টা।
8টা 9টা করে কালার বাঁধা আছে। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী দাম। কিছু ফল গাছ আছে, কিছু ফল গাছ আমি দেখাতে বলবো কয়েকটা। এছাড়াও তো অনেক আছে এখানে, সবেদা ধরে আছে দেখতেই পাচ্ছেন। কত দাম আছে সবেদা?
এটা 250 টাকা।
সবেদা 250 টাকা, থাই ভ্যারাইটির সবেদা।
ভ্যারাইটি।
আর এই মুসাম্বি, মুসাম্বি 250 টাকা, সব থাই ভ্যারাইটি।
ওটা হচ্ছে 250 টাকা।
এরকম প্রচুর আছে। আর বেশি কথা এই কারণে বলছি না, সমানে গান চলে আসছে।
গাছের বীজ, গাছের বীজ।
গাছের জন্য সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট মানে পোকামাকড়ের তাড়ানোর জন্য যে সমস্ত সব কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। হ্যাঙ্গিং টব আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার থেকে পেয়ে যাবেন। ফাঙ্গিসাইড থেকে শুরু করে একতারা, মিলিবাগের জম, তো এরকম রয়েছে। তো দেখুন এখানে ব্যানারও টাঙানো আছে, এইগুলো সব পেয়ে যাবেন এখান থেকে। এনাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আর একটাই কথা, যে মেলার গান চলছে সার্কাসের, তো সেই ক্ষেত্রে কিন্তু বেশি দীর্ঘায়িত করতে পারছি না ভিডিওটা। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন, সামন্তদার সাথে যোগাযোগ করবেন, তো দেখবেন যে অবশ্যই কিন্তু এখান থেকে সুলভ মূল্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সুলভ মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তো অর্ডারও দেওয়া হয়, নেওয়া হয় ফোনে থেকে বা বাই ফোন আপনারা আসতে পারেন, এসে এখান থেকে সংগ্রহ করতে হবে। তো খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার সামন্তদা, নমস্কার।